আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্ধিয়ান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে আমরা পড়ব শুষ্ক কোষ, অর্থাৎ হচ্ছে ড্রাই সেল। আমরা হচ্ছে একটা টর্চ লাইট, বিভিন্ন রকম রিমোট কন্ট্রোলার, নানা রকম খেলনা ইত্যাদি ক্ষেত্রে যে ব্যাটারি ব্যবহার করি ওকে ড্রাই সেল বা শুষ্ক কোষ বলে। তো চলো আমরা একটু দেখি এই ড্রাই সেল বা শুষ্ক কোষটা কি। দেখো, আমরা যে ব্যাটারি ব্যবহার করি এই ব্যাটারিটা কি মূলত কি বলা হয়? ড্রাই সেল বা শুষ্ক কোষ। এই যে টর্চ লাইট, তারপর হচ্ছে তোমার বিভিন্ন ধরনের রিমোট, নানা রকম খেলনা, হ্যাঁ ব্যাটারি চালিত যে খেলনাগুলো, ওগুলোতে যে ধরনের ব্যাটারি ব্যবহার করা হয় সেটাকে মূলত ড্রাই সেল বা শুষ্ক কোষ বলে। আচ্ছা, এখানে বলা হয়েছে যে এখন দেখো এই যে ব্যাটারিটা, এটা কি দিয়ে তৈরি? আমরা কি কেউ জানি? না, জানি না। তাহলে চলো আমরা একটু পড়ি যে আমাদের এই ব্যাটারিটা হচ্ছে কি দিয়ে তৈরি। দেখো এখানে খুব সুন্দর একটা ব্যাটারির চিত্র দেওয়া আছে এবং ব্যাটারির প্রত্যেকটা পার্টে পার্টে দেওয়া আছে। দেখো ব্যাটারির ঠিক উপরের প্রান্তে রয়েছে হচ্ছে পজিটিভ, অর্থাৎ ধাতব টুপি যেটাকে বলা হয়, আর নিচের প্রান্তে রয়েছে দস্তার পাত্র যেটা হচ্ছে নেগেটিভ। তার মানে এক পাশে থাকে পজিটিভ অংশ, এক পাশে থাকে হচ্ছে নেগেটিভ অংশ। আচ্ছা চলো আমরা একটু পড়ি। প্রথমে অ্যামোনিয়াম ক্লোরাইড, কয়লার গুঁড়া এবং ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড ভালোভাবে মিশিয়ে তাতে অল্প পরিমাণ পানি যোগ করে একটা পেস্ট বা লেই তৈরি করা হয়। আচ্ছা, প্রথমে কি করা হয়? অ্যামোনিয়াম ক্লোরাইড NH4Cl, তারপর হচ্ছে কয়লার গুঁড়া এবং হচ্ছে ম্যাঙ্গানিজ অক্সাইড MnO2, এগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে এগুলোর সঙ্গে পানি যোগ করে একটা পেস্ট তৈরি করা হয়। এই মিশ্রণটা সিলিন্ডার আকৃতির একটা দস্তার চোঙে নিয়ে তার মধ্যে কার্বন দণ্ড এমনভাবে বসানো হয়। দেখো এই যে ধরো এইটা হচ্ছে একটা, এই যে দেখো এখানে দেখাচ্ছে এই পার্টটাতে, এটা হচ্ছে একটা কি দস্তার চোঙ, যেটার ভিতরে কি করা হচ্ছে, এই যে অ্যামোনিয়া, ক্লোরাইড, কয়লার গুঁড়া, ম্যাঙ্গানিজ এগুলো একটা মিশ্রণ রেখে তারপরে এর ভিতরে কি করা হচ্ছে, এই দেখো এই যে কালো যে অংশটা দেখাচ্ছে এটা হচ্ছে একটা ধাতব দণ্ড, একটা কার্বন, এটা হচ্ছে একটা কার্বন দণ্ড। কার্বন দণ্ডটাকে এমনভাবে বসানো হয় যেন দণ্ডটি নিচে যে দস্তার পাত্রটা রয়েছে সেটা যেন স্পর্শ না করে। দেখো এটা কিন্তু স্পর্শ করছে না, একটু উপরে হচ্ছে বসানো হয়েছে। কার্বন দণ্ডের মাথায় দেখো, মাথায় একদম মাথার দিকে হচ্ছে একটা টুপি পরানো হয়, যেটাকে কি বলে ধাতব টুপি। দেখো কার্বন দণ্ডের মাথার দিকে হচ্ছে একটা ধাতব টুপি পরানো হয়। শুষ্ক কোষের উপরের অংশে কার্বন দণ্ডটির চারপাশে পিচের একটা আস্তরণ দিয়ে ঢেকে দেওয়া হয়। দস্তার চোঙটিকে একটা শক্ত কাগজ দিয়ে ঘিরে দেওয়া হয়। এখানে দস্তার চোঙ ঋণাত্মক তড়িৎদ্বার বা অ্যানোড হিসেবে কাজ করে। তাহলে ঋণাত্মক তড়িৎদ্বার কি বলতো? অ্যানোড। আর ধনাত্মক তড়িৎদ্বার হচ্ছে ক্যাথোড। তাহলে ক্যাথোড বলতে আমরা বুঝবো ধনাত্মক, আর অ্যানোড হচ্ছে ঋণাত্মক। তাহলে এখানে দস্তার যে চোঙটা অর্থাৎ দস্তার যে পাত্রটা সেটা হচ্ছে তোমার কি দ্বারা ব্যবহৃত হয়? অ্যানোড হিসেবে কাজ করে, অর্থাৎ ঋণাত্মক। দেখো এই যে দস্তার চোঙটা হচ্ছে তোমার, এই যে একটু খেয়াল করো, এই যে এটা হচ্ছে ঋণাত্মক, ঋণাত্মক হিসেবে কাজ করে। আর উপরে যে ধাতব টুপি থাকে যেটা হচ্ছে ধনাত্মক তড়িৎদ্বার বা ক্যাথোড হিসেবে কাজ করে। মোট কথা তোমরা চিত্রটা খুব সুন্দর করে আঁকবে এবং কি কি এখানে করা হয়েছে সেটাই হচ্ছে তোমরা খুব সুন্দর করে লিখবে। এখন আমরা দেখে নিই কীভাবে এই শুষ্ক কোষটা কাজ করে। ওকে, পরীক্ষাটা আমরা দেখে নিই যে কীভাবে এটা কাজ করে।
সো দেখো, এই শুষ্ক কোষটা কাজ করার জন্য এটাকে কি করতে হবে? তড়িৎ বর্তনী তৈরি করে এটাকে শক্তির একটা রূপান্তর রেখা দেখাতে হবে। তার জন্য কি লাগবে? একটা বৈদ্যুতিক বাল্ব লাগবে, একটা শুষ্ক কোষ লাগবে আর দুটি তামার তার লাগবে। এটা ছাড়া তো কখনোই আমরা পরীক্ষা করে দেখতে পারবো না। আচ্ছা, একটা দেখো এখানে খুব সুন্দর করে লেখা আছে, দেখো এই যে এই হচ্ছে তোমার মূলত ব্যাটারিটা, যার এক প্রান্ত হচ্ছে ধনাত্মক, এক প্রান্ত হচ্ছে ঋণাত্মক। এখন এটাকে তারের সঙ্গে কি করা হয়েছে? সংযুক্ত করা হয়েছে। দেখো, একটি তামার তারের এক প্রান্তে হচ্ছে শুষ্ক কোষের অ্যানোড আর অপর প্রান্ত হচ্ছে ক্যাথোডের সঙ্গে যুক্ত করা হয়েছে। দেখো, এক প্রান্ত হচ্ছে অ্যানোড আর অপর প্রান্ত হচ্ছে ক্যাথোডের সঙ্গে যুক্ত করা হয়েছে। আর চিত্রের মতো বৈদ্যুতিক বাল্বের সঙ্গে দুটি তার দুটিকে কি করা হয়েছে? এই দেখো, তার দুটিকে এ পাশ থেকে একটা তার, এ পাশ থেকে একটা তার এনে এটাকে এই যে বৈদ্যুতিক বাল্বের সাথে কি করা হয়েছে, এটা হচ্ছে বৈদ্যুতিক বাল্ব, বাল্বের সাথে এটাকে কি করা হয়েছে? সংযোগ দেওয়া হয়েছে। এখন দেখা যাবে বাল্বটি জ্বলে উঠলো, কারণ হলো এখানে তামার তারের মধ্যে বাল্ব আর কোষের মধ্যে একটা বৈদ্যুতিক সার্কিট তৈরি হয়েছে। আচ্ছা, এখন বলো এখানে কি ধরনের শক্তি রূপান্তর ঘটলো? বর্তনী তৈরি হওয়ার ফলে বাল্বটা জ্বলছে এবং তা হচ্ছে আলোক শক্তি। যেহেতু বাল্বটা জ্বলে উঠলো, এটা হচ্ছে একটা আলোক শক্তি। এই আলোক শক্তি হচ্ছে কোষের রাসায়নিক শক্তির একটা রূপ। আর কোষের শক্তির উৎস হলো এখানে ব্যবহৃত রাসায়নিক পদার্থ। কী কী ব্যবহার করা হয়েছে? দস্তা, অ্যামোনিয়াম ক্লোরাইড, কয়লার গুঁড়া, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, এগুলো ব্যবহার করেছে, তাই না? এই রাসায়নিক পদার্থের সঞ্চিত যে শক্তিটা সেটাই মূলত আলোক শক্তিতে কি হচ্ছে? উৎপন্ন হয়েছে। যেহেতু এখানে রাসায়নিক জিনিসপত্র ব্যবহার করা হয়েছে, সো এটাই হচ্ছে পরবর্তীতে আলোক শক্তিতে রূপান্তরিত হয়েছে। তার মানে এখানে কি হচ্ছে? রাসায়নিক শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়েছে। আশা করছি তোমরা এই ড্রাই সেল বা শুষ্ক কোষটা খুব ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা জানলাম যে একটা ড্রাই কোষ বা একটা ব্যাটারি হচ্ছে কিভাবে তৈরি করা হয়, যার এক প্রান্তে থাকবে দস্তার অর্থাৎ নেগেটিভ, আরেক প্রান্তে থাকবে পজিটিভ। ওকে, তারপর হচ্ছে এগুলো মিক্স করে হচ্ছে যে অ্যামোনিয়াম ক্লোরাইড, কয়লার গুঁড়া, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এগুলো মিক্স করে একটা দ্রবণ তৈরি করে। তারপর এর মধ্যে হচ্ছে কার্বন দণ্ড ডুবানো হয়, যেটা হচ্ছে একদম তোমার নিচে দস্তা পাত্রের সঙ্গে লেগে থাকবে না। ওকে, তারপর এটাকে কি করবে? একটা তার দিয়ে হচ্ছে এক পাশে হচ্ছে ধনাত্মক, আরেক পাশে হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ ক্যাথোড আর অ্যানোড যুক্ত করে তারপর হচ্ছে বাল্বের সাথে সংযুক্ত করলে কি হবে? বাল্বটা জ্বলে উঠবে। ওকে, আচ্ছা, নেক্সট আমরা পড়বো হচ্ছে তড়িৎ বিশ্লেষক। ওকে, আচ্ছা, এখন আমরা পড়বো হচ্ছে তড়িৎ বিশ্লেষক। একটু খেয়াল করো, এটা হচ্ছে একটা ব্যাটারি। ওকে, ব্যাটারির এক প্রান্ত হচ্ছে তোমার পজিটিভ, আরেক প্রান্ত হচ্ছে নেগেটিভ। সো দেখো, একটা ব্যাটারিকে যদি আমরা হচ্ছে একটা তার দিয়ে অর্থাৎ একটা বর্তনীতে যদি সংযুক্ত করা হয় তখন কি হবে বলো? এখানে হচ্ছে একটা তার দিয়ে আমরা এখানে একটা বাল্ব জ্বালালাম। ওকে, তো বাল্বটি রাখার পরে দেখা গেল যে যখন আমরা এটাকে বর্তনীতে সংযুক্ত করলাম তখন কি হলো? বাল্বটি জ্বলে উঠলো। এর কারণ কি বলো? এর কারণ হচ্ছে বিদ্যুৎ প্রবাহিত করার ফলে এই যে পজিটিভ এবং নেগেটিভ, যার ফলে এখানে কি হয়েছে? একটা বর্তনীর সৃষ্টি হয়েছে, যা হচ্ছে মূলত একটা ইলেকট্রনের প্রবাহ। যা হচ্ছে মূলত কিসের প্রবাহ বলতো? এই যে ইলেকট্রনের প্রবাহ। অর্থাৎ ইলেকট্রন প্রবাহিত হওয়ার যে সম্পূর্ণ পথ, এই যে পথটা দিয়ে ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, এই সম্পূর্ণ পথটাকেই তোমার কি বলে? বর্তনী বলে।
নর্মালি আমাদের বাসায় যে পেন্সিল ব্যাটারিগুলো থাকে, এই ব্যাটারিগুলো হচ্ছে তোমার অল্প কিছু ভোল্টের হয়ে থাকে, সেটা হচ্ছে যেমন 1.5 ভোল্ট হয়ে থাকে। এবং ব্যাটারির আমরা হচ্ছে এর আগের পার্টটিতে আমরা পড়েছিলাম যে ব্যাটারিতে হচ্ছে তোমার দুইটা পার্ট থাকে, মাথার দিকে হচ্ছে একটা টুপি পরানো থাকে, আর ওই পাশটাতে হচ্ছে পজিটিভ, আর এই পাশটাতে কি থাকে, নেগেটিভ অংশ থাকে। ওকে, এবার চলো, এবার হচ্ছে এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে হচ্ছে আরেকটু তড়িৎ বিশ্লেষক করার জন্য আমরা কি করব, আরেকটু ব্যাখ্যা করব। সেটা কিভাবে দেখো, ফার্স্টে আমরা জেনে নিই তড়িৎ বিশ্লেষকটা কি। একটু খেয়াল করো, যে সকল যৌগ বিগলিত বা দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে তারাই হচ্ছে তড়িৎ বিশ্লেষক। তার মানে তড়িৎ বিশ্লেষক এমন কিছু যৌগ যেগুলো কি করবে, বিদ্যুৎ পরিবহনকালে কি করবে, আমাদের কি করবে, পরিবহনে সহায়তা করবে। তো চলো, আমি হচ্ছে তোমাদের বই খুব সুন্দর করে একটা ব্যাখ্যা দেওয়া আছে, সে ব্যাখ্যাটাই হচ্ছে তোমাদের দিচ্ছি, একটু খেয়াল করো। আমরা হচ্ছে এই তড়িৎ বিশ্লেষকের জন্য কি করব, একটা পাত্র আঁকবো। ওকে, সো দেখো আমরা হচ্ছে এই যে এরকম একটা তড়িৎ বিশ্লেষক কি আঁকবো, একটা পাত্র আঁকবো। আচ্ছা, এটার মধ্যে ধরো বিগলিত অবস্থায় কি রয়েছে, তোমার যৌগ পদার্থ রয়েছে। এখন কি রয়েছে সেটা আমি তোমাকে বলবো, তার আগে বলছি এই যে একটা পাত্র, এই পাত্রের মধ্যে আমি কি করব, দুইটা কার্বন দণ্ড সংযুক্ত করব। এই যে একটু খেয়াল করো, এই দুটো হচ্ছে তোমার কার্বন দণ্ড, দুইটা কার্বন দণ্ড সংযুক্ত করব, যেটাকে হচ্ছে তোমার একটা তার দিয়ে এই কার্বন দণ্ড দুইটাকে কি করব, সংযোগ দিব। ওকে, তাহলে দেখো এটা হচ্ছে একটা পাত্র যার মধ্যে এখানে বিগলিত কিছু যৌগ রয়েছে, যেটা আমি একটু পরেই দেখাচ্ছি। তার আগে দেখো এই যে এখানে দুইটা দণ্ড রয়েছে, এই দুইটা কি বলতো, কার্বন দণ্ড। এই দুইটা কার্বন দণ্ডের এক প্রান্তে কি থাকবে বলতো, এই যে একটাতে থাকবে হচ্ছে নেগেটিভ আর একটাতে থাকবে হচ্ছে পজিটিভ। ওকে, সো এক পাশে হচ্ছে পজিটিভ আর এক পাশে হচ্ছে নেগেটিভ। সো এই যে দুইটা কার্বন দণ্ড, এই কার্বন দণ্ডকে কি বলে জানো, এই কার্বন দণ্ডের নাম হচ্ছে তড়িৎদ্বার। এই যে কার্বন দণ্ড, দাঁড়াও একটু খেয়াল করো, এই যে কার্বন দণ্ড যার আরেক নাম হচ্ছে তড়িৎ, যেহেতু এর মধ্যে দিয়ে তড়িৎটা কি হবে, প্রভাবিত হবে, সো এটা হচ্ছে তড়িৎদ্বার। ইংলিশে আমরা এটাকে বলতে পারি ইলেকট্রোড, ইলেকট্রোড। ওকে, আর এই যে দুইটা কার্বন দণ্ড, এই প্রান্তে থাকে হচ্ছে নেগেটিভ, এই নেগেটিভকে আমরা কি বলি বলতো, নেগেটিভটাকে আমরা বলি হচ্ছে এটি হচ্ছে ক্যাথোড, আর এই প্রান্তে যে পজিটিভ অংশ এটিকে বলা হয় হচ্ছে অ্যানোড।
ওকে, তাহলে এটি হচ্ছে নেগেটিভ যেটা সেটা হচ্ছে ক্যাথোড, আর পজিটিভ যেটা সেটা হচ্ছে অ্যানোড। তাহলে খেয়াল করো, এই যে আমরা কি বলেছি, তড়িৎ যে বিশ্লেষক করবো সেই বিশ্লেষকের জন্য কিছু যৌগ যে কি থাকবে, বিগলিত অবস্থায় থাকবে। আচ্ছা, তাহলে যৌগ কি, ধরো আমরা এখানে হচ্ছে বিশ্লেষণের জন্য আমরা হচ্ছে দুইটা যৌগ ব্যবহার করব। একটা হচ্ছে তোমার সোডিয়াম ক্লোরাইড NaCl plus হচ্ছে H2O পানি। ওকে, এই দুইটা যৌগ হচ্ছে আমরা কি করব, ব্যবহার করব, সোডিয়াম ক্লোরাইড আর হচ্ছে পানি। একটা কাচের পাত্র, যার মধ্যে আমি কি নিলাম, কিছু সোডিয়াম ক্লোরাইড আর হচ্ছে তোমার পানি নিলাম। এবার আমি কি করব, দণ্ড দুটিকে আমি হচ্ছে তামার তার দিয়ে ব্যাটারির সাথে কি করব, সংযুক্ত করব। এখন দেখো আমি কি দেখতে পাচ্ছি, সোডিয়াম ক্লোরাইড একটা গ্যাসের বুদবুদ সৃষ্টি হচ্ছে। তারটা যখন সংযুক্ত করা হলো তখন হচ্ছে কি হচ্ছে, আস্তে আস্তে একটা গ্যাসের বুদবুদ সৃষ্টি হচ্ছে। এই যে সোডিয়াম ক্লোরাইডটা একটু খেয়াল করো, এই যে সোডিয়াম ক্লোরাইডটা এটা কি হবে, বিয়োজিত হয়ে সোডিয়াম প্লাস আয়ন এবং হচ্ছে ক্লোরাইড মাইনাস আয়নে পরিণত হবে। তার মানে এখানে দুইটা আয়নের সৃষ্টি হবে। এই যে দুইটা আয়ন, এই দুইটা আয়নকে কি বলে জানো? একটাকে বলা হয় ক্যাটায়ন, আরেকটাকে বলা হয় হচ্ছে তোমার অ্যানায়ন। তাহলে দেখো ক্যাটায়ন কোনটা, সবসময় খেয়াল রাখবা, পজিটিভ যে অংশটা এটা হচ্ছে তোমার ক্যাটায়ন, আর ক্লোরিন মাইনাসের যে অংশটা এটা হচ্ছে তোমার অ্যানায়ন। তো এটি হচ্ছে অ্যানায়ন আর এটি হচ্ছে ক্যাটায়ন। তার মানে দেখো এই যে বিদ্যুৎ বা বর্তনী প্রবাহ সৃষ্টি করা হলো, যার ফলে কি হলো, যার ফলে হচ্ছে তোমার সোডিয়াম ক্লোরাইডটা বিয়োজিত হয়ে সোডিয়াম প্লাস আয়ন আর হচ্ছে ক্লোরিন মাইনাস আয়নে আর হচ্ছে ক্লোরাইড মাইনাস আয়নে পরিণত হলো। অর্থাৎ দুইটা আয়নের সৃষ্টি হলো, একটা হচ্ছে ক্যাটায়ন আর একটা হচ্ছে অ্যানায়ন। আর একটা জিনিস খেয়াল করবা, ক্যাটায়ন সবসময় কি করবে, সময় ক্যাথোডের দিকে যাবে, অর্থাৎ যেহেতু এটা প্লাস আয়ন, সো এটা হচ্ছে সবসময় কি করবে, ঋণাত্মক প্রান্তটাকে কি করবে, আকর্ষণ করবে, ঋণাত্মক প্রান্তের দিকে যাবে। আর অ্যানায়ন সবসময় যাবে হচ্ছে অ্যানোডের দিকে। তাহলে দেখো এই যে সোডিয়াম প্লাস আয়ন, এটা তাহলে কোথায় যাবে বলতো? সোডিয়াম প্লাস আয়নটা এটা সবসময় যাবে হচ্ছে তোমার, ক্যাথোডের দিকে। ওকে, আর এই যে ক্লোরিন মাইনাস আয়ন এটা সবসময় যাবে হচ্ছে তোমার অ্যানোডের দিকে। ওকে, সো একটু খেয়াল করো, এই সোডিয়াম প্লাস আয়ন হচ্ছে সোডিয়াম প্লাস আয়ন যেটা তোমার কি করবে, একটা ইলেকট্রন এই যে রাসায়নিক বিক্রিয়ার ফলে, এই যে বর্তনীতে সংযোগ দেওয়া হয়েছে, এর ফলে রাসায়নিক বিক্রিয়ার ফলে এই সোডিয়াম প্লাস আয়ন হচ্ছে একটা ইলেকট্রন গ্রহণ করে এটি হচ্ছে সোডিয়াম পরমাণুতে পরিণত হবে। এটি কিসে পরিণত হবে, একটা সোডিয়াম পরমাণুতে পরিণত হবে, এবং যেটি গিয়ে আস্তে আস্তে কোথায়, ক্যাথোডের গায়ে জমা হবে। এই যে ক্যাথোড অংশ রয়েছে, এই ক্যাথোডের গায়ে গিয়ে সোডিয়াম পরমাণুগুলো জমা হবে। কারণ আমি একটু আগেই বলেছিলাম ক্যাটায়ন সবসময় ক্যাথোডকে কি করবে, ক্যাটায়ন সবসময় যাবে ক্যাথোডের কাছে আর অ্যানায়ন সবসময় যাবে হচ্ছে অ্যানোডের কাছে। সো দেখো সোডিয়াম প্লাস এটা একটা ইলেকট্রন গ্রহণ করে হচ্ছে সোডিয়াম পরমাণুতে পরিণত হবে এবং এটি হচ্ছে তোমার ক্যাথোডের গায়ে তারপর আস্তে আস্তে গিয়ে জমা হবে। তারপর খেয়াল করো, আর ক্লোরাইড যে আয়ন সেটা কি করবে, সোডিয়াম আয়ন তো ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম পরমাণুতে পরিণত হয়েছে এবং সেটা ক্যাথোডের গায়ে জমা হবে। অপরদিকে ক্লোরাইড আয়ন যেটা হচ্ছে তার যে ইলেকট্রন রয়েছে সেই ইলেকট্রন সে কি করবে, সে হচ্ছে ছেড়ে দিবে, অর্থাৎ ইলেকট্রন সে কি করবে, ত্যাগ করবে। এই যে সে হচ্ছে ইলেকট্রন ত্যাগ করবে। ইলেকট্রন ত্যাগ করে এই যে ক্লোরিন পরমাণু, যে তারপর এই যে উৎপন্ন ক্লোরিন, এই এখান থেকে দুইটা ক্লোরিন একত্রিত হয়ে কি করবে, একটা ক্লোরিন গ্যাস সৃষ্টি হবে। ওকে, সো আমরা এখানে দেখলাম এরা কি করেছে, একটা ক্লোরিন গ্যাস সৃষ্টি হবে। ক্লোরিন গ্যাসগুলো হচ্ছে তোমার অ্যানোডের গায়ে হচ্ছে আস্তে আস্তে জমা হবে। এই যে আমরা সোডিয়াম ক্লোরাইডের প্রক্রিয়াটা করেছি ঠিক একইভাবে হচ্ছে পানিটাও কি হবে, বিয়োজিত হবে। ওকে, ঠিক একইভাবে পানিটাও বিয়োজিত হয়ে কি হবে, একইভাবে পানিটাও বিয়োজিত হয়ে তোমার হচ্ছে S plus ion এবং হচ্ছে OH মাইনাস আয়ন অর্থাৎ হচ্ছে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করবে। তাহলে এই যে S plus ion যেটা কোথায় যাবে, এটি হচ্ছে ক্যাথোডের গায়ে জমা হবে, অর্থাৎ কি থাকবে, সংযুক্ত থাকবে। এটি হচ্ছে ক্যাথোডের গায়ে জমা হবে অর্থাৎ ক্যাথোডের সাথে সংযুক্ত থাকবে। আর এই যে হাইড্রোক্সিল আয়ন যেটা হচ্ছে তোমার অ্যানোডের গায়ে জমা হবে অর্থাৎ অ্যানোডের সাথে সংযুক্ত হবে। তারপর দেখো এই যে হাইড্রোজেন আয়ন এটা কি করবে, একটা ইলেকট্রন গ্রহণ করে এটি হচ্ছে হাইড্রোজেন পরমাণুতে পরিণত হবে এবং দুইটা হাইড্রোজেন পরমাণু একত্রিত হয়ে এটি হচ্ছে তোমার হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে। তাহলে এবার খেয়াল করো এই যে সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ, এই দ্রবণের মধ্যে তড়িৎ প্রবাহের ফলে আমাদের অ্যানোডে কি উৎপন্ন হবে, অ্যানোডে উৎপন্ন হবে হচ্ছে ক্লোরিন গ্যাস এবং ক্যাথোডে উৎপন্ন হবে হচ্ছে হাইড্রোজেন গ্যাস এবং সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে থেকে যাবে। ওকে, এবার তোমরা যদি তোমাদের বইয়ের ব্যাখ্যাটা পড়ো দেখবে খুব সুন্দর করে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে।
আচ্ছা, নেক্সট চলো আমরা হচ্ছে এবার একটু বইয়ে দেখি যে সমস্ত পদার্থ দ্রবীভূত বা বিগলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে এবং তড়িৎ প্রবাহের ফলে রাসায়নিক বিক্রিয়া করে অন্য পদার্থে পরিণত হয় তাদেরকে কি বলে? তড়িৎ বিশ্লেষ্য, অর্থাৎ হচ্ছে ইলেকট্রোলাইট, যেমন হচ্ছে লবণ। তারপর দেখো সব পদার্থ কিন্তু তড়িৎ প্রবাহের ফলে রাসায়নিক বিক্রিয়া করে না, তার মানে যে সকল পদার্থ দ্রবীভূত বা বিগলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে না, ফলে রাসায়নিক বিক্রিয়াও করে না, তাদেরকে কি বলে? তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। তাহলে আমরা দুইটা পেলাম, একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য, একটা হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য। তাহলে বিশ্লেষ্য হচ্ছে লবণ আর অবিশ্লেষ্য হচ্ছে চিনি এবং হচ্ছে গ্লুকোজ। ওকে, এই অধ্যায়ে তাহলে আমরা অনেক কিছুই জানলাম, যোজনী, যৌগমূলক, সংযোজন, দহন, প্রতিস্থাপন, তাই না? এই বিষয়গুলো আমরা জানলাম। কি কি শিখলে এই পার্টটা হচ্ছে তোমরা একটু পড়ে নেবে। ওকে, এই যে এখান থেকে এই যে এই পার্ট পর্যন্ত তোমরা হচ্ছে পড়ে নেবে। ওকে, পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে তোমাদের এই অধ্যায়ের সৃজনশীল এবং এমসিকিউগুলো সলভ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।